আপনারা যারা যারাই দেখবেন অবশ্যই একটু বেশি বেশি লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আপনারা যদি কাজ করতে চান, অনেকে জিজ্ঞাসা করে যে ভাই কোথায় কাজ করবো, পেজ নাকি প্রোফাইল? আপনারা যেখানেই খুশি সেখানেই কাজ করতে পারেন। পেজ হলেও ভালো, প্রোফাইল হলেও ভালো। প্রোফাইলে যদি কাজ করেন তবুও আপনার লাভ আছে, পেজেও যদি কাজ করেন তবুও আপনার লাভ আছে। কোনো ক্ষেত্রেই কিন্তু আপনার লস নাই। কিন্তু আপনার আইডিটাকে গ্রো করাতে হবে, তাহলে কিন্তু আপনি সামনে এগিয়ে যাইতে পারবেন। আর আপনার আইডিটি গ্রো হয় নাই, আপনি কিন্তু সামনে এগিয়ে যাইতে পারবেন না। অবশ্যই চেষ্টা করবেন সব সময়ের জন্য আপনার আইডিটি গ্রো করতে। তার কারণ আপনি যদি আপনার আইডিটি গ্রো করতে পারেন তাহলে খুব দ্রুত আপনি সফলতার দিকে যাইতে পারেন। আর আপনার আইডিটি যদি গ্রো করতে না পারেন তাহলে কোনো ক্রমেই আপনি সফলতার দিকে যাইতে পারবেন না। অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন, নিজে ভালো কিছু করার চেষ্টা করেন। আর কোনো সময়ের জন্য কাউকে কোনো খারাপ সিচুয়েশনে ফেলা যাবে না আপনাদের। ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়ে, ধরেন আপনি যে সমস্যাগুলো করলে আপনি কোনো ক্রমেই আপনার আইডিটিকে সুরক্ষা রাখতে পারবেন না, সেটা হচ্ছে কাউকে গালাগালি যুক্ত কমেন্ট আপনি করতে পারবেন না। আর ফেসবুকে যতই আপনি কাজ করেন না কেন আপনাকে সবসময়ের জন্য চেষ্টা করেন নিজের কন্টেন্ট ব্যবহার করতে। নিজের ছাড়া অন্যের কারো যদি আপনি কন্টেন্ট ব্যবহার করেন তাহলেই কিন্তু আপনি সেই আইডিটিকে অতি দ্রুত হারিয়ে ফেলতে পারেন। অবশ্যই চেষ্টা করেন সবসময়ের জন্য নিজের কন্টেন্ট ব্যবহার করতে। নিজের কন্টেন্ট ছাড়া অন্যের কারো কন্টেন্ট ব্যবহার করা যাবে না। আর ডুয়েট ভিডিও, অনেকে আছে ডুয়েট ভিডিও করে, সেখানে আপনার নিজেরও ফেস থাকে অন্যেরও ফেস থাকে, তবুও কিন্তু আপনি সেই আইডি থেকে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই একটু চেষ্টা করবেন এগুলো থেকে বিরত থাকতে। সবসময়ের জন্য নিজের ভিডিও নিজের কন্টেন্ট নিজেই মেক করবেন, তারপর সেটা আপলোড করবেন। তার কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটর অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও মেক করে, সেই ভিডিওটি যদি আপনি কপি করে আবার আপনি সেটাই যদি আপলোড করেন তাহলে দেখেন সেখানে কিন্তু আপনার কোনো ধরনের পরিশ্রম হলো না, শুধু এডিটের পরিশ্রম হলো। যারা কন্টেন্টটা ক্রিয়েট করে তার কিন্তু অনেক ধরনের পরিশ্রম আছে সেখানে। এই কারণে চেষ্টা করবেন নিজে যা পারেন সেটা একটু করার চেষ্টা করবেন, অন্যের কোনো কিছু কপি করা থেকে আপনারা বিরত থাকবেন। সবসময়ের জন্য চেষ্টা করেন অন্যের কোনো কিছু আপনারা ব্যবহার করবেন না। তার কারণ ফেসবুকের পলিসি কিন্তু একবারে অনেক খারাপ। এই কারণে অনেকেই আছে যে শুধু অন্যের ভিডিও কপি করে, অন্যের সব কিছুই কপি করে নিজে একটু ভালো সাধারণত এডিট করার পর ফেসবুকে আপলোড আপলোড করে দেয়। তখন কিন্তু এখানে আপনার সবচেয়ে বড় একটা সমস্যা ক্রিয়েট হয়। ধরেন আপনি নিজেই ধরেন নিজে একটা ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর, ভালো কিছু করার চেষ্টা করতেছেন, ভালো একটা কিছু তৈরি করছেন, সেটা যদি অন্য কেউ কপি করার পর সেটা তার চ্যানেলে তার আইডিতে আপলোড করে, তখন আপনাকে কিন্তু অনেক খারাপ লাগবে। তেমনই আপনার নিজেরও ভাবা উচিত যে নিজে যা কিছু পারবো নিজেই সেটা আপলোড করবো, অন্যের কোনো কিছু আমি আপলোড করবো না। তাহলে সেটাই কিন্তু বেটার পজিশন। কোনো ক্রমেই আপনি নিজের ছাড়া অন্যের কারো কোনো কিছু ব্যবহার করবেন না। আর ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে, যে কোনো কিছু সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের যে কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয়গুলো নিয়েই কিন্তু ভিডিও মেক করার চেষ্টা করব। সবসময়ের জন্য চেষ্টা করবেন যে কোনো কিছুই যদি আপনি না জানেন সেটা একটু রিসার্চ করবেন, বেশি বেশি রিসার্চ করতে পারেন, দেখবেন অটোমেটিকলি সেটা কিন্তু আপনি জানতে পারবেন। আর আপনি যদি যে কোনো বিষয় নিয়ে রিসার্চ করতে না পারেন তাহলে কিন্তু সেটা জানতে পারবেন না। সবসময়ের জন্য আপনার নিজের একটা চিন্তাভাবনা থাকবে যে না আমি বেশি বেশি রিসার্চ করবো, তাহলেই কিন্তু আপনি জানতে পারেন। ধরেন আপনি যে বাসায় বসে থাকেন, কেউ আপনাকে কোনো কিছু শিখিয়ে দেবেন, আপনি যদি যে কোনো বিষয় জানবেন না রিসার্চ করেন। ধরেন ফেসবুক সম্পর্কে জানতেছেন না, সেটা রিসার্চ করলেই কিন্তু সেটা সম্পর্কে জানতে পারবেন। ইউটিউব সম্পর্কে জানতে পারতেছেন না, সেটাও যদি আপনি রিসার্চ করেন সেটাও কিন্তু জানতে পারবেন। আর আপনি যে রিসার্চ ছাড়া যদি জানতে চান কোনো ক্রমেই সেটা কিন্তু পসিবল না। অবশ্যই একটু চেষ্টা করবেন, যেটাই জানার ইচ্ছা আপনার দরকার একটু বেশি বেশি রিসার্চ করবেন, তাহলে কিন্তু আপনার নিজেরও লাভ, নিজ যোগ্যতা বাড়বে। আমিও কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করি যেটাই পারি না একটু বেশি বেশি রিসার্চ করার চেষ্টা করি, সার্চ করি। যদি ইউটিউবে না পাই গুগল ক্রোমে সার্চ করি, ক্রোমে না পারলে চ্যাট জিপিটি অথবা জেমিনি এগুলোতে গিয়ে রিসার্চ করার চেষ্টা করি, তাহলে কিন্তু সব কিছুই জানতে পারি। এরকম আপনারাও একটু চেষ্টা করবেন যে কোনো কিছু।